হ্যালো ফ্রেন্ডস আজ নিয়ে চলে এসছি একটা নতুন ব্লগ তো আজ তোমাদেরকে দেখাবো কঙ্গালিতালার গঙ্গা আরতি আমি তো ফার্স্ট টাইম দেখলাম আমার খুবই ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক তো চলো দেখা যাক 국민ively disappointment In heaven ou it I'm Jungov만 in Iy uh, I can know to Su avez power What 숨do i you think I canffers it? There is <laughs> now twast are locked is reagent in Iyuhy eyeh어서